শ্রেণীর মানুষ কখনোই জান্নাতে যাবে না। এই নিয়ে Alamgir Molla সাহেবের বক্তব্য শুনুন।
বুখারী মুসলিম এক জায়গায় বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই শ্রেণীর মানুষের জাহান্নামে যাওয়ার বিষয় নিশ্চিত করেছেন, তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না, এরকম কঠোরভাবে সতর্ক করেছেন। তাদের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ হলেন ওই সমস্ত নারীরা, ওই সমস্ত মেয়েরা যারা এমনভাবে পোশাক আশাক পরে বের হন যে পোশাক পরা না পরা সমান, সেটা আটো সাঁটো অতিরিক্ত টাইট হওয়ার কারণে অথবা অতিরিক্ত পাতলা হওয়ার কারণে, শর্ট হওয়ার কারণে, সংক্ষিপ্ত হওয়ার কারণে তাদের পোশাক পরা না পরা সমান, অর্থাৎ তাদের শরীরের অনেক অংশ প্রকাশিত হয় এবং তারা অন্যের দিকে ধাবিত হয়, ঝুঁকে পড়ে এবং অন্যকে নিজের দিকে আকৃষ্ট করে এবং সেই সাথে তাদের মাথার চুলগুলোকে এমনভাবে বাঁধে, খোপা করে যে সেটা মাথার উপরে আলাদা ওটের পিঠের মধ্যে যে কুঁজ থাকে সেই ওটের কুঁজের মতো করে উঁচু করে বাঁধে। এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভর্ৎসনা করেছেন এবং এরকম যারা করে তাদেরকে জাহান্নামী হিসাবে আখ্যায়িত করেছেন, অর্থাৎ তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না, এরকম কথা তিনি বলেছেন।